আজকে তোমার জন্য আমার বাবা মায়ের কাছে যেতে পারছি। পায়েল, কোথায় তুমি?
তাড়াতাড়ি উঠো আমার পিঠে। তুমি সব পারো, কিছু একটা করুন।
তুমি একটু বিশ্রাম নাও।
সকাল হলে চলে যাব, আমার মা বাবাকে অনেক দিন পরে দেখব। এবার তুমি ঘুমিয়ে পড়ো, আমি তো আছি তোমার পাশে। সকাল হয়ে গিয়েছে, এবার ওঠো।
হ্যাঁ চলো, পায়েলকে ডাকো।
পায়েল, কোথায় তুমি?
আমি এসেছি, তাড়াতাড়ি উঠো আমার পিঠে।
আজকে তোমার জন্য আমার বাবা মায়ের কাছে যেতে পারছি।
ধুর পাগলি।
ভালোবাসা দেখলে আমার মাথা ঘোরে, আমার কষ্ট হচ্ছে বন্ধু, লাইক দাও।
মানুষকে কেন নিয়ে এসেছিস এখানে? তোর বাবা মাকে এরাই মেরেছিল।
ওই মানুষ ছেলেটি আমাদের সবাইকে বাঁচিয়ে এনেছিল দানবের হাত থেকে। ওকে বাঁচাও।
ও আমার বাবা মাকে দেখতে এসেছিল। আমার বাবা মাকে দানব মেরেছিল, ওর কোনো দোষ নেই।
চলো উঠো, আমাকে ফেলে যেও না। নে, এবার বাঁচিয়ে দিলাম।
ওরা এসেছে।
তোমাদের ভালোবাসা সাগরকেও নরম করে দিয়েছে।
আমি তো আছি তোমার পাশে।
এত কষ্ট করার পরও বাবা মাকে দেখতে পেলাম না।
বাবা, তুমি মানুষ আর ও জলপরী, তোমাদের প্রেম হওয়া সম্ভব নয়।
আমি তো জলপরীকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
রানীমা।
চুপ কর তুই, মানুষের সাথে প্রেম হয় না।
রানীমা, আমাদের দুইজনের বাবা মা কেউ নেই। রানীমা,
আমরা একে অপরকে সত্যি ভালোবাসি।
দয়া করে আমাদের সাহায্য করুন।
কিছু একটা করুন।
তুমি সব পারো, কিছু একটা করুন।
তোদের দুইজনের জন্য পায়েল এসেছে আমার কাছে। ঠিক আছে তাহলে পায়েল ও তোদের সাথে তাহলে। তোরা শুনে নাও ভাই, তোমরা লাল পাহাড়ের গুহায় যাবে, কিন্তু সাবধানে চলবে। তোরা দুইজন লাল পাহাড়ের গুহার ভেতরে চলে যা, ওখানে চারটি ফল পাবি। লাল ফল দুটো খাবে দুইজন। আমার সব শক্তি দিলাম তোদেরকে।
এবার কি করব, কি হবে জানি না।
আমি তোমাকে নিয়ে যাবই লাল পাহাড়ের গুহার ভেতর, ওই লাল ফলের কাছে।
তাহলে চলো আজ রাতেই বেরিয়ে পড়ি।
চলো তাহলে পায়েলকে ডাকো।
পায়েল, চলে এসো।
চলো লাল পাহাড়ের গুহার ভিতরে। লাল পাহাড়ের গুহার থেকে কেউ ফিরে আসে না কিন্তু।
তোমার কি ভয় করছে পায়েল?
আমার ভয় নেই কিছু। ও শুরু হলে আমি পালিয়ে আসব। আমার ভয় নেই কিছু।
শুরু হলে আমি পালিয়ে আসব। বন্ধু, ভিডিও ভালো লাগলে একটা লাইক দাও,
আগের পর্বগুলোও দেখো কিন্তু।
কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।